এখনকার যুবকেরা একসঙ্গে তিন তালাক দিয়ে দিচ্ছে স্ত্রীকে, রাগ করে নিয়েছে, তিন তালাক দিয়ে দিয়েছে। আচ্ছা, তিন তালাক তো দিয়েছে দিয়েছে, এটার থেকে খাতারনাক হলো তিন তালাক দেওয়ার পরে বলছে I am sorry. কি বলছে? I am sorry. তো বহুটা একটু চালাক বলছে যে না, আমাকে সরি বলে লাভ হবে না, মৌলভী সাহেবের কাছে ফতোয়া নিয়ে যাও। হ্যাঁ মুসলমান, আপনাকে বলতে চাই, তিন তালাক একসঙ্গে দেওয়া হলো না জায়েজ এবং গুনাহের কাজ। এক বাক্যে দিন বা এক বৈঠকে দিন, এটা তালাক দেওয়ার নিয়ম নয়। তালাক দেওয়ার নিয়ম, তালাক তো দেওয়াই উচিত নয়, কারণ পৃথিবীতে যতগুলো হালাল বস্তু আছে এই বস্তুসমূহের মধ্যে রাসূলুল্লাহ ইরশাদ করেন সুনান ইবনে মাজার মধ্যে, আবগাসুল হালাল ইলাল্লাহি আত-তালাক। আল্লাহ তাআলার কাছে সবথেকে নিকৃষ্টতম হালাল বস্তু হলো তালাক দেওয়া, যেটা অতি প্রয়োজন, খুব প্রয়োজন যদি পড়ে, আপনার স্ত্রী পর্দা করছে না, তখন আপনি তালাক দিচ্ছেন, ব্যাপারটা আলাদা। আপনার স্ত্রী নামাজ পড়ছেন না, তারপরে আপনি তালাক দিচ্ছেন, আপনি তো ব্যাপারটা আলাদা। আপনার স্ত্রী আপনার পরিবারের সঙ্গে আপনার খারাপ দুর্ব্যবহার করছে, তারপরে তালাক দিচ্ছেন, ব্যাপারটা আলাদা। আপনার স্ত্রী পরকিয়া করছে, রাগ বুঝানোর পরেও পরকিয়া ছাড়ছে না, এই স্ত্রীকে তালাক দিবেন, ব্যাপারটা আলাদা। কিন্তু আমাদের দেশে ঠিক টাইমে ফোন করেনি বলে ধাড় ধাড় করে তালাক দিয়ে বসে আছে। আপনার স্ত্রী ফোনের টাইম ঘুমিয়ে গেছে বলে রাগ করে তালাক দিয়ে বসে আছে। আপনার স্ত্রী ওই কি বলছে মায়ের বাড়ি গেছে, 2 দিন লেট করে দিয়েছে বলে তালাক দিয়ে বসে আছে। আপনার স্ত্রী বিছানা করেনি এই জন্য তালাক। আপনার স্ত্রী কি বলছে ভাত রান্না করেনি এই জন্য তালাক। এই সমস্ত কাজের জন্য তালাক দেওয়া যাবে? তালাক দেওয়া যাবে না। খুব প্রয়োজন যদি পড়ে তাহলে তালাক দেওয়ার সিস্টেম হলো এই যে নিজ স্ত্রীকে মাত্র এক তালাক দিতে হবে। কত? কেউ জায়েদ আপনার স্ত্রীকে বলবে যে নিজ স্ত্রীকে বলবে আমি তোমাকে এক তালাক দিলাম, বাস এতটুকু বলে চুপ। আর কিছু মানুষ এক তালাক দিল, ওই হলো কি হলো না, গেল কি গেল না, ভাঙলো কি ভাঙলো না বিয়াটা, ধর ধরি আরো দুইটা লাগিয়ে দেয়। কেউ তো এক ট্রাক্টর তালাক দিয়ে দেয়, কেউ তো ওকে তালাক দেয়, ওর মাকেও তালাক দেয়, তোকেও তালাক, তোর মাকেও তালাক, তোর গোষ্ঠীকেও তালাক। হ্যাঁ, মানে তালাকের এত বেশি মানে ইয়ে। শুনুন, নিয়ম পদ্ধতি হলো এক তালাক দিয়ে চুপচাপ থেকে যাবেন। এই এক তালাক দেওয়ার পরে আপনার একটু ফ্যাসিলিটি আছে। এক তালাক দেওয়ার পরে কোনো মানুষ যখন বুঝতে পারবে যে না না ওই স্ত্রীটাকে রাখতে হবে, এই স্ত্রীটা রাখার জন্য ওই মেয়েটা এক তালাকের পরে ইদ্দত পালন করবে, 3 হেস 3 মাসিক ইদ্দত পালন করবে। এই 3 মাসিকের মধ্যে মধ্যে যদি আপনার মনে হয় যে না স্ত্রীটাকে আমি ফিরিয়ে নিব, যদি এইরকম মনে হয় তাহলে একবার খালি বলবেন আমি তোমাকে ফিরিয়ে নিলাম, আমি তোমাকে ঘুরিয়ে নিলাম। এটা বললেই স্ত্রী ফিরে চলে আসবে, তার জন্য দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন নাই, অন্য জায়গায় হালালা করার প্রয়োজন নাই, মৌলভী সাহেবের কাছেও যাওয়ার প্রয়োজন নাই, তওবা তাহিরও করার কোনো প্রয়োজন নাই। আর যদি কোনো ব্যক্তি হট করে যারা তিন তালাক দিয়ে দেয়, নিজ স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু, কোন ব্যক্তি যদি নিজ স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, তিন তালাক দেওয়ার পরে ওই মেয়েটা আর ওই ছেলের জন্য হালাল হবে না, কোনো মতেই হালাল হবে না। ওই মেয়েটা আর ওই ছেলের জন্য কোনো মতে হালাল হবে না। যখন হালাল হবে না কি করতে হবে? এখন I am sorry বলে কোনো লাভ নাই, স্ত্রীর পা ধরেও কোনো লাভ হবে না, মৌলবীর পা ধরেও কোনো লাভ হবে না, মুফতি সাহেবকে ঘুষ দিলেও কোনো লাভ হবে না। মুফতি সাহেব যদি ঘুষ দিয়ে বলে যে না তওবা করে নাও মাফ হয়ে যাবে, তবুও মাফ হবে না। তিন তালাক দেওয়ার পরে মেয়েটা ইদ্দত পালন করবে, ইদ্দত পালন করার পরে নিজ বাপের বাড়ি চলে যাবে, নিজ বাড়িতে চলে যাবে। এই মেয়েকে আর আপনি বিয়ে করতে পারবেন না, রাখতে পারবেন না। There is no way, কোনো রাস্তা নাই, ছেড়ে দিতে হবে। বলছে হুজুর তাহলে কি কোনোদিনই পাবো না, কোনোদিনই সেই মেয়েটাকে ঘুরিয়ে নিতে পারবো না? তো ভাই আল্লাহ তাআলা বলছেন কোরআন শরীফের মধ্যে হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, আল্লাহ তাআলা বলছেন যদি তাকে ফিরিয়ে নিতে চাও, প্রসেস খুব লম্বা, খুব লম্বা পদ্ধতি, একদিন দুই দিন আর এক মাস দুই মাস আর 6 মাসে হবে না। কেমন মস লম্বা হলো এই যে স্ত্রীকে যদি কেউ তিন তালাক ভুল ক্রমে দিয়ে দেয়, ওই স্ত্রীটাকে ছেড়ে দিতে হবে। I am sorry বলে লাভ নাই, কারো পা হাত ধরে কোনো লাভ নাই। ওই মেয়েটাকে বাদ দিয়ে দিলেন, আপনি ইদ্দত পালন করে মেয়েটা চলে যাবে নিজের বাপের বাড়িতে। নিজ বাড়িতে থাকার পরে সে নিজ ইচ্ছায় স্বেচ্ছায় অন্য কোথাও যদি বিয়ে করে, এমনটা না যে এক রাতের জন্য বিয়ে করিয়ে দাও, এক রাতের জন্য কারোর সঙ্গে বিয়ে করে দাও, একটা বুড়ার সঙ্গে, নাহলে ছোট একটা দেবরের সঙ্গে, নাহলে ভাসুরের সঙ্গে বিয়ে করে দাও, এক রাতের জন্য বিয়ে পড়িয়ে দিলে তারপরে ও হালাল হয়ে যাবে। এ মুসলমান, এই পদ্ধতি দিল কে আপনাকে? এক রাতের জন্য বিয়ে, দুই রাতের জন্য বিয়ে, এই এক রাত দুই রাতের জন্য বিয়ে হয় না। কারণ সময় নির্দিষ্ট করে যেই বিয়েটা হয় সেই বিয়েটাকে বলা হয় নিকাহে মুতআ, যাকে বলা হয় মুতা বিবাহ। আর মুতা বিবাহ ইসলাম শরীয়তে আর জায়েজ নেই। তাহলে এক রাতের জন্য বিবাহ দেওয়া, দুই রাতের জন্য বিবাহ দেওয়া, এক মাসের জন্য বিবাহ দেওয়া, টাকা পয়সা নিয়ে আপনার নির্দিষ্ট কোন দিনের জন্য বিবাহ দেওয়া, এটা টোটালি নিষিদ্ধ, এটা চলবে না। তাহলে কি করতে হবে ভাই? মেয়েটাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলেন। মেয়েটা যদি স্বেচ্ছায় যদি অন্য কোথাও বিবাহ করে, অন্য কোথাও বিবাহ করলো, ইদ্দত পালন করলো, অন্য কোথাও বিবাহ করলো, যতদিন ইচ্ছা সেখানে থাকবে, তার সঙ্গে ঘর সংসার করবে। ঘর সংসার করার পরে সেই দ্বিতীয় ছেলেটা যদি মারা যায়, অথবা সেই দ্বিতীয় ছেলেটাও যদি তালাক দিয়ে দেয়, তালাক দেওয়ার পরে আবার মেয়েটাকে ইদ্দত পালন করতে হবে। মারা গেলে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে। ওই 4 মাস 10 দিন ইদ্দত পালন করার পরে বা 3 হাইজ ইদ্দত পালন করার পরে আবার মেয়েটা নিজের বাপের বাড়ি, তারপরে যেই ব্যক্তিটা তিন তালাক দিয়েছিল ওই ছেলেটার সঙ্গে ওই ছেলেটা প্রস্তাব দিবে মেয়েটাকে যে আমি তোমাকে পুনরায় বিয়ে করতে চাই। মেয়েটা ভাবনা চিন্তা করবে, ভাবনা চিন্তা করার পরে মেয়েটা যদি পছন্দ হয়, বিয়ে করার ইচ্ছা হয়, তাহলে দ্বিতীয়বার বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। তার মানে হলো এই তিন তালাকটা বড় ডেঞ্জার জিনিস, এটা কেউ ভুল ক্রমেও দিবেন না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। লং প্রসেস আছে। হ্যাঁ, মেয়েরা ডিভোর্স দিচ্ছে। অনেক সময় এমনটা হয় যে মেয়েরা স্বামীর বাড়িতে থাকতে চায় না, স্বামী পছন্দ হয়নি, স্বামী ভালো লাগেনি, এই জন্য বাপকে নিয়ে কোর্টে উপস্থিত হয়ে গেছে আর একতরফা করে নিয়েছে, ডিভোর্স করে নিয়েছে। শুনুন, আপনাকে বলতে চাই, দেখাই যে যাচ্ছে না লোকগুলো আছে না পালিয়ে গেল জি? আছে আছে, একটু জোরে বলেন তো নারাই তাকবীর। দেখা যায় না কিন্তু আছে। নারাই রিসালাত। মুসলমান, আপনাকে বলতে চাই, ছেলে তালাক দিবে না মেয়ে তালাক দিবে? ছেলে দিবে, ছেলে তালাকের অধিকার রাখে না মেয়ে তালাকের অধিকার রাখে? বর্তমান এটাকে না দেখা হয়ে যদি কোনো ছেলে পছন্দ না হয়েছে, স্বামী পছন্দ না হয়েছে, মেয়েটা তালাক চাইছে ছেলের কাছে, ছেলে যদি না দেয় অথবা ইচ্ছাকৃত মেয়েটা চলে যাচ্ছে কোর্টে, কোর্টে হাকিমের কাছে উকিলের কাছে লিখে একতরফা ডিভোর্স আপনার ছেলেদেরকে পাঠিয়ে আর মেয়েটা অন্য জায়গায় বিবাহ করে নেয়, এইরকম আছে না নাই? আছে না? এদিকে হচ্ছে তালাক দেওয়ার অধিকার কার? ছেলের নাম মেয়ের জি? জোর বলুন না কে? আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে সূরা বাকারা আয়াত নাম্বার 237 এর মধ্যে ইরশাদ করেন, বিয়াদিহি উকদাতুন নিকাহ, একমাত্র তালাক দেওয়ার অধিকার রয়েছে পুরুষের হাতে, স্বামীর হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে এই লাইটটাও তো চলে যাচ্ছে। একমাত্র তালাক দেওয়ার অধিকার কে রাখে ভাই? পুরুষ রাখে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা রাসূল বলছেন, আত-তালাকু লিমান আখাযা বিসাক, একমাত্র তালাক দেওয়ার অধিকার হলো সেই পুরুষের যেই পুরুষ নারীর উরু স্পর্শ করতে পারবে। মেয়েদের তালাক দেওয়ার অধিকার নাই, মেয়ে তালাক দিতে পারবে না, কোর্টের হাকিমও দিতে পারবে না, কোর্টের উকিলও দিতে পারবে না। শরীয়ত বলছে তালাক দেওয়ার অধিকার হলো স্বামীর। স্বামী যতক্ষণ পর্যন্ত তালাক না দিয়েছে তালাক হবে না। যদি তালাক না হয় তাহলে মেয়েটাকে অন্য জায়গায় বিবাহ করতে পারে। হানা বলুন না বাপ, একজন মেয়ে কয়টা স্বামী রাখবে? হানা বলুন না বাপ, একটা না চারটা? এই চারটা না? আর একটা ছেলে কয়টা স্ত্রী রাখতে পারবে? একটা ছেলে একসঙ্গে চারটা স্ত্রী রাখতে পারে, কিন্তু একটা মেয়ে একটার থেকে বেশি স্বামী রাখতে পারে না। ওর স্বামীটা তালাক দেয়নি, তার মানে ওর স্ত্রী আছে, আবার ও কোর্ট থেকে তালাক নিয়ে এসে অন্য ছেলের সঙ্গে বিবাহ করে নিল। একটা স্বামী আগে আর একটা স্বামী এখন, দুইটা স্বামী একসঙ্গে হলো না? হলো না?
এই হলো না, হলো না। দুই স্বামী মুসলমান রাখা যাবে না। এই জন্য দ্বিতীয় বিয়েটা হয়নি। ওই বিয়েটা যখন হয়নি, ওই দ্বিতীয় ছেলের সঙ্গে যখন মিলামেশা হবে, এটা জেনা হবে, বাচ্চা হলে হারামি হবে। এই বাচ্চাটাকে হালালি বলা যাবে না। আর সমাজের মুখিয়া মোড়ল যদি কোর্ট থেকে তালাক নিয়ে আসার পরে ওই মেয়েটা অন্য জায়গায় বিয়ে করে, আর ওই বিয়েতে মুখিয়া মোড়লরা যদি থাকে, ইমাম সাহেবরা থাকে, ইমাম সাহেব থাকলে ইমাম সাহেবকে বাদ দিয়ে দিতে হবে, মুখিয়া থাকলে মুখিয়াকে বাদ দিতে হবে, মোড়ল থাকলে মোড়লকে বাদ দিতে হবে, সর্দার থাকলে সর্দারকে বাদ দিতে হবে। কারণ এই মোড়ল, এই মুখিয়া, এই প্রধান, এই আপনার ইমাম সাহেব জেনাকে সাপোর্ট করেছে বলে এদেরকে বাদ দিয়ে দিতে হবে। মুসলমান, আপনাকে বলতে চাই, তালাক দেওয়ার অধিকার একমাত্র কার? এই জোরে বলুন না, কার? পুরুষের বলছে তো কোর্টের হাকিমটাও তো পুরুষ, কোর্টের উকিলটাও তো পুরুষ। কার? স্বামী। স্বামী বলতে হবে, পুরুষ বললে চলবে না। আপনি যদি আমার বউকে তালাক দিতে চান, তালাক হবে? আমি যদি এখানে বসে আর আপনাদের সমস্ত বহুদেরকে তালাক দিয়ে দিত, তালাকটা হবে? আমি কি পুরুষ নই? শুধু পুরুষ নয়, একমাত্র স্বামী। আর মেয়েরা যদি তালাক দিতে চায়, খুব যদি ইচ্ছা করে, তাহলে ছলে বলে কৌশলে মেয়েরা ছেলের কাছে কোনো মতো মহাব্বতে, ভালোবাসায়, প্রেমে ছেলেকে বলবে, এই স্বামী যান, আমাকেও তালাক দেওয়ার অধিকার দিন না। কথা বোঝা গেল? অর্থাৎ ছেলে যদি মেয়েকে, স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দেয়, যেটাকে তাফবিসে তালাক বলে, ছেলে বলল, স্বামী বলল স্ত্রীকে যে আমি তোমাকেও তালাক দেওয়ার অধিকার দিলাম, এই কথা কোনো ছেলে যদি মেয়েকে বলে, আর তারপরে মেয়েটা যদি ডিভোর্স করে বা তারপরে মেয়েটা যদি তালাক দেয়, তালাকটা হয়ে যাবে। কথা বোঝা গেল? কোন একদিন তালাকের অধিকার দিয়েছে, তালাকের অধিকার নিয়েছে, তাফবিসে তালাক যেটা বলে, তো এটাকে আপনারা কেউ নিজের স্ত্রীকে দিয়েছেন নাকি? হানা বলে দিয়েছেন না? দেননি তো। যদি না দিয়ে থাকে, তারপরে কোন মেয়ে যদি কোর্ট থেকে তালাক নেয়, তালাকটা হবে? হবে না। তাফবিসে তালাক লাগবে অথবা স্বামীর তরফ থেকে তালাক লাগবে। এই মুসলমান, আমাদের সমাজের মধ্যে অনেক গড়বড় সড়বড় চলছে। এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে সমাজের মানুষ রেগে যায়, সমাজের মুখিয়া মোড়ল রেগে যায়, কোনো কোনো জায়গায় ইমাম সাহেবরাও রেগে যায়। এই জন্য বেশি বলা যায় না, একটু একটু বললাম এবছর। আর আগামী বছর যদি আসি বা আগামী কখনো কোনো দিন আসি, আরো অনেকগুলো সমাজের বিষয় নিয়ে আলোচনা করব।